ধরুন এক সপ্তাহের জন্য বিদেশ গেলেন, বাড়িতে ফিরে দেখলেন ঘরভর্তি তেলাপোকা, পোকামাকড়, ময়লা আর দুর্গন্ধ। তাহলে কেমন লাগবে? এমন অভিজ্ঞতা কম বেশি সবারই আছে। তাই ঘুরতে যাওয়ার আগে ঘর গুছিয়ে না গেলে পুরো আনন্দেই মাটি হয়ে যাবে। অর্থাৎ ব্যাগ গুছানোর পরও ঘর গুছাতে হবে। ভ্রমণ শেষে বাড়ি ফিরে ক্লান্ত শরীর নিয়ে বাড়তি কাজ করতে না চাইলে ভ্রমণে যাওয়ার আগে ঘরের কিছু কাজ সেরে রাখা ভালো। বিদেশ থেকে ফিরে এসে বাড়িটাকে শান্তি শান্তি মনে হবে। তাই লম্বা ছুটি নিয়ে বেড়াতে যাওয়ার আগে কয়েকটি কাজ সেরে রাখতে হবে। মূল আলোচনায় যাওয়ার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন সঠিক ও নির্ভেজাল তথ্য আর কোথাও পাবেন না। প্রথমে বিছানায় নজর দিন। ঘুরতে যাওয়ার আগে বিছানায় অতিরিক্ত একটি বেড কভার পেতে দিন, তাহলে মূল বেড কভারে ধুলোবালি পড়বে না। যেদিন বের হবেন সেদিনই বিছানায় ধোয়া চাদর পেতে দিন। মনে করে ধোয়া চাদরের উপর একটা বেড কভার ছড়িয়ে দিন, তারপর বের হন। এমনভাবে বেড কভার ছড়িয়ে দিন যাতে বালিশগুলোও ঢেকে যায়। এতে লম্বা সফর শেষে ক্লান্ত শরীরে যখন বাড়ি ফিরবেন তখন বিছানা ঝেড়ে বা চাদর পাল্টে শোয়ার ব্যবস্থা করতে হবে। এভাবে সোফা, টি টেবিল ও ডাইনিং টেবিলও পুরনো চাদর দিয়ে ঢেকে তবেই বেড়াতে যান। এরপর থাল বাসন ধুয়ে রাখুন। বের হওয়ার আগ মুহূর্তে যে চায়ের কাপে চুমুক দিয়েছিলেন সেটিও ধুয়ে রাখুন। থালা বাসন ধুয়ে না রাখলে রোগ জীবাণুর সংক্রমণ হবে, ছত্রাক ধরবে, ঘরে গন্ধ হবে। তাই সব বাসন ধুয়ে রেখে তবেই বেড়াতে যান। এরপর সিঙ্ক ভালোভাবে ধুয়ে নিন। সবশেষে সিঙ্কের ছিদ্রের উপর কয়েকটা ন্যাপথলিন দিন, ফলে অনেক দিন বাড়িতে না থাকলে সিঙ্কের পাইপ দিয়ে পোকামাকড় আসবে না। এবার ময়লার ঝুড়ি পরিষ্কার করুন। বাড়ির ময়লা ফেলার পাত্রগুলো, যেগুলোতে ময়লার জিনিসপত্র ফেলা হয়, সেগুলো পরিষ্কার করে না গেলে অনেক সমস্যা হয়। মাছি ও তেলাপোকার উৎপাত বাড়ে। এছাড়া ঘরে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এবার ঘরের মেঝে পরিষ্কার করুন। এতে করে বিদেশ থেকে ফিরে বাসার ধুলো ঝাড়তে হবে না। মেঝে পরিষ্কার থাকলে ঘরে ঢুকে পা ফেলেই শান্তি পাবেন, কোনো বিরক্তি কাজ করবে না। পরের ধাপে ফ্রিজ খালি করুন। বেড়াতে যাওয়ার আগে ফ্রিজের সাধারণ অংশে রান্না করা খাবার, ডিম বা কাঁচা সবজি কোনোটাই যেন না থাকে সেটা খেয়াল করুন। যেসব সবজি বা খাবার পচে যেতে পারে কিংবা 5 থেকে 6 দিন পরে আর খাওয়া যাবে না, সেগুলো আগে খেয়ে নিন অথবা আপনার প্রতিবেশীকেও দিতে পারেন। সবশেষে জানালায় নজর দিন। বিদেশ গেলে অবশ্যই জানালা লক করে যেতে হবে। পর্দা টেনে দিন ভালো করে। ইনডোর প্লান্ট থাকলে বারান্দায় বের করে রাখুন, এতে গাছগুলো আলো বাতাস পাবে। যদি টবে ছিদ্র করা না থাকে তাহলে বেশি করে পানি দিয়ে বারান্দায় রাখুন। এবার রান্নাঘরের জানালা আধা ইঞ্চি ফাঁক রাখুন, এতে কোনো কারণে গ্যাস লিক হলেও ঘরে জমতে পারবে না। আর বের হওয়ার সময় চুলা ভালোভাবে বন্ধ করেছেন কিনা, লাইট, ফ্যান বা এসির সুইচ বন্ধ করেছেন কিনা অবশ্যই খেয়াল রাখুন। আজ এ পর্যন্তই। বিদেশে গিয়ে রিচার্জ হয়ে দেশে ফিরে আসুন, ঘরে ফিরে আরাম করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।